হযরত হারিস ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল আলাইহিস সালামকে সালাম দেওয়ার জন্য অপেক্ষা আছেন, কিন্তু নবীজির সাথে আলাপের কোনো ফাঁক পাওয়া যায় না। আল্লাহর নবী এমন ভাবে মত্ত হয়ে গেছেন, জিব্রাইলের সাথে আলাপের মধ্যে মত্ত হয়ে গেছেন, একটু ফাঁক মিলে না। যদি এই ফাঁক দিয়ে সালাম দেওয়া হয় নবীজির শানে বেয়াদবি হবে। এজন্য হারেসা ইবনে নুমান অপেক্ষায় আছেন, সুযোগ পাইলে একটা সালাম দিবেন, জিব্রাইল আলাইহিস সালাম রে একটা সালাম দিবেন। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালামের চেহারা হারেসার দিকে চোখ পড়লো। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বলেন, মান হাজা ইয়া রাসূলুল্লাহ, ওই যে লোকটা দাঁড়ায় আমার দিকে তাকাইছে, লোকটা কে গো নবীজি? আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, হাজা হারেসা ইবনু নুমান, এটা আমার সাহাবী হারেসা ইবনে নুমান। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধ থেকে ফিরতেছেন, আর হুনাইনের যুদ্ধ শেষ করে রসুল যখন বাড়ির দিকে ফিরতেছেন, হঠাৎ রাস্তার সামনে গিয়ে দেখেন আল্লাহর রসুল এক ভদ্রলোক খাড়া। ভদ্রলোকের নাম হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস্তে হোক, ফেটো বুক বেশি লাগে যাব মনে হয়, আস্তে কইলে মনে হয় বেশি লাগে যাবে না কিতা, একটু সুরে কইন না সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম যেমনি রসুল দেখেছেন, জিব্রাইল আলাইহিস সালাম অপেক্ষায় আছেন, কিছু আলাপ আলোচনা করতেন। আল্লাহর নবী আর জিব্রাইল একান্তভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া আলাপ করতেছেন। ইত্যবসরে হুনাইনের যুদ্ধ থেকে নবীর এক সাহাবী হযরতে হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ফিরতেছেন হুনাইনের যুদ্ধ থেকে। আর সামনে গিয়ে দেখছেন জিব্রাইলের সাথে নবীজি কথা বলতেছেন। হারেসা ইবনে নুমান চিন্তা করে বলেন, জিব্রাইলকে দীর্ঘদিন থেকে দেখার সুযোগ না, আজকে দেখছি তো একটা সালাম দিয়া যাই। হোক সুবহানাল্লাহ। কারে সালাম দিতা? জিব্রাইল। হযরত হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিব্রাইল আলাইহিস সালামকে সালাম দেওয়ার জন্য অপেক্ষা আছেন, কিন্তু নবীজির সাথে আলাপের কোনো ফাঁক পাওয়া যায় না। আল্লাহর নবী এমন ভাবে মত্ত হয়ে গেছেন, জিব্রাইলের সাথে আলাপের মধ্যে মত্ত হয়ে গেছেন, একটু ফাঁক মিলে না। যদি এই ফাঁক দিয়ে সালাম দেওয়া হয় নবীজির শানে বেয়াদবি হবে। এজন্য হারেসা ইবনে নুমান অপেক্ষায় আছেন, সুযোগ পাইলে একটা সালাম দিবেন, জিব্রাইল আলাইহিস সালাম রে একটা সালাম দিবেন। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালামের চেহারা হারেসার দিকে চোখ পড়লো। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বলেন, মান হাজা ইয়া রাসূলুল্লাহ, ওই যে লোকটা দাঁড়ায় আমার দিকে তাকাইছে, লোকটা কে গো নবীজি? আল্লাহর নবী বলেন, ও জিব্রাইল, হাজা হারেসা ইবনু নুমান, এটা আমার সাহাবী হারেসা ইবনে নুমান। সুবহানাল্লাহ। যেমনে হারেসা ইবনে নুমানের কথা রসুল বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হা হা, আমি চিনেছি হারেসারে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আগে চেহারা দেখিয়ে হারেসারে চিনছুন না, নামে গিয়া চিনছুন। কিছু মানুষের নামে চিনে, কিছু মানুষের চেহারায় চিনে। চেহারা দেখছে না, আলি নাম উনছে, কি শুনছে বলে অমুক কটাই পাইছে আর হুয়া গু সৌদির থাকে, ইগুর নাম আব্দুর রব। এগুলোর নাম আব্দুর রব। খালি নাম শুনছন, কটাই বছর হুয়া বাচ্চা এগুর চেহারা দেখছো না, চিনছো না, হঠাৎ রাস্তাত কয় আসসালামু আলাইকুম চাচা, চিনছো না আমার? বলে না। বলে আমার নাম আব্দুর রব, আপনার কটাই মিয়ার ভুয়া। যেমনি কইছে রে বাবা আলী, তোর নাম শুনছি কিন্তু তোর চেহারা তো আর দেখছি না, চেহারা দেখছি না। তো বোঝা গেল কোনো মানুষের নামে চিনে, কোনো মানুষের নামে চিনে। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হারেসারে আমি চিনেছি, আমি আপনার হারেসারে চিনেছি, আপনার হারেসার জন্য বড় সুসংবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হারেসার জন্য অগ্রিম জান্নাতে খাদ্য রেডি রাখছে। হোক সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেন, ওগো নবীজি, আমার জীবনে বড় ইচ্ছা ছিল হারেসা আমার একটা সালাম দিবে আর আমি হারেসার সালামের জবাব দিব, কিন্তু দেখি হারেসা আমার দিকে তাকায় তাকায় বাড়ির দিকে চলে যাচ্ছেন। আল্লাহ নবী আপনার হারেসার সাথে যখন সাক্ষাৎ হবে আমি জিব্রাইলের পক্ষ থেকে একটা সালাম দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হারেসারে জিব্রাইল চিনচন, খে চিনচন? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আপনার হারেসা আল্লাহ পাক রব্বুল আলামিন হুনাইনের যুদ্ধের মধ্যে একশো জন সবরকারী যোদ্ধা আছেন, একশো জন সবরকারী যোদ্ধার মধ্যে আপনার হারেসা অন্যতম সবরকারী। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের তালিকায় আপনার হারেসা অন্যতম সবরকারী। ওগো নবীজি, আপনার হারেসার জন্য আল্লাহ পাক অগ্রিম জান্নাতে খাদ্য রেডি রাখছে। আপনার হারেসা আমি আশা করছিলাম একটা সালাম দিবে, কিন্তু সালাম দেয় নাই, তিনি বাড়িতে চলে গেছে। আমার পক্ষ থেকে আপনি একটা সালাম জানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, হারেসার জন্য আল্লাহ পাক অগ্রিম জান্নাত খাদ্য রেডি রাখছে, হারেসারে জিব্রাইলের সালাম দিছেন, ই সাহাবীর সম্মান কম না বেশি? বেশি। ভাই, সম্মানী মানুষের সম্মান দিলে সম্মান বাড়ে না কমে? বাড়ে। মনে রাখবেন, যে মানুষটা সম্মানী, এর সম্মান দিলে দুনিয়াতে সম্মান বাড়ে। জিব্রাইল আলাইহিস সালাম হারেসের এমনভাবে চিনেছেন, আর জিব্রাইল আলাইহিস সালাম সালাম দিছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়ির দিকে ফিরছেন, সামনে গিয়ে দেখেন হারেসা খাড়া। আল্লাহর নবী বলেন, ও হারেসা, জিব্রাইল আলাইহিস সালাম অপেক্ষায় ছিলেন তুমি একটা সালাম দিবে আর তিনি জবাব দিবেন, কিন্তু তুমি সালাম দিলে না। জিব্রাইল আলাইহিস সালাম আফসোস করে ওনার পক্ষ থেকে তোমারে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। হারেসা ইবনে নুমান বলে, ওগো নবীজি, আমি দীর্ঘক্ষণ দাঁড়ায়ছিলাম, আমি জিব্রাইল একটা সালাম দিব, কিন্তু অপেক্ষা করে সময় পাই না, আপনার সাথে আলাপচারিতার কারণে কোনো ফাঁক মিলে না, এজন্য আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করে বাড়িতে আসলাম। আমারও মনে বড় আশা ছিল জিব্রাইলের একটা সালাম দিব।
আমার ভাইরা, এ হারেসার সম্মান কম না বেশি? এই হারেসার সম্মান কেমন বেশি দেখেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দেন, ও আয়েশা, আমি একদিন স্বপ্নের মধ্যে তাকায় দেখলাম আমারে ফেরেশতারা নিয়ে জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, জান্নাতের ভিতরে ঢুকে ঢুকে আমি জান্নাতের নাজ নিয়ামত দেখলাম, সুন্দর সুন্দর বালাখানা দেখলাম। হঠাৎ আমার কানের মধ্যে একটা মধুর কণ্ঠে কোরআন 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 তিলাওয়াতের সুর ভেসে আসলো। ও আয়েশা, আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম, দেখি এত মজার তিলাওয়াত, কে এত সুন্দর করে তিলাওয়াত করলো, এত সুন্দর করে, কিন্তু আমি নির্ণয় করতে পারলাম না কে এত সুন্দর করে কোরআন তিলাওয়াত করে। আয়েশা, আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল, এই জান্নাতের ভিতরে এত সুন্দর কে এত সুন্দর করে তিলাওয়াত করে? জিবরাইল আলাইহিস সালাম জানায় দেন, নবী গো, এত সুন্দর তিলাওয়াত হলো আপনার হারেসা ইবনে নুমানের। সুবহানাল্লাহ। তাহলে যার তিলাওয়াত জান্নাতও চলে, কোন জায়গায় চলে? আমরার তিলাওয়াত দুনিয়াত চলে, আর হারেসার তিলাওয়াত জান্নাতও চলে। হোক সুবহানাল্লাহ। যার তিলাওয়াত জান্নাতের ভিতরে চলে, যার জন্য জিবরাইল সালাম দিলেন, এই সালামের এই জিবরাইল আলাইহিস সালাম যাকে সালাম দিয়ে সম্মান দিলেন, সম্মান কম না বেশি বলেন? বেশি। এই হারেসার এত সম্মান হওয়ার পিছনে কারণ হইল, হারেসার বাবা ছোট্টবেলা মারা গেছেন, আর শুধু মা ছিলেন, মারে এমনভাবে চিনছেন, মারে চিনিয়া চিনিয়া খেদমত করেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হারেসা মার কদর বুঝিয়া, মার সম্মান বুঝিয়া কদর করার কারণে, সম্মান করার কারণে আমার আল্লাহ হারেসার জন্য অগ্রিম খাদ্য জান্নাতে রেডি রাখলো। জিবরাইল আলাইহিস সালামের কাছে হারেসার পরিচয় দিল, আর জিবরাইল আলাইহিস সালাম আক্ষেপ করে সালাম দিলেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই হারেসা ইবনে নুমান মায়ের এত খেদমতগার ছিলেন, মা যখন মাথা আঁচড়ানোর জন্য চেষ্টা করতেন, নিজে চিরুনি নিয়া মার চুলগুলো আস্তে আস্তে আশ্রাইয়া দিতেন। সুবহানাল্লাহ। মায়ের কত বড় খেদমতগার ছিলেন ও আমার ভাইরা। এজন্য আমরা যারা মা জিন্দা আছেন, বাবা জিন্দা আছেন, আমাদের করণীয় হলে এদের সম্মান বুঝে কদর করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিছেন, এত মর্যাদা দিছেন। আল্লাহ বলেন, আনিশকুরলি, শুকুর করো আমার, ওলিওয়ালিদাই, শুকুর করো তোমাদের পিতামাতার। ও দুনিয়ার মানুষ, তোমরা আমার শুকুর আদায় করো আর তোমাদের পিতামাতার শুকুর আদায় করো। ও আমার ভাইয়েরা, আমরা যারা মা বাবা জিন্দা আছেন এদের আমরা খেদমত করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
আমরা যারা মা বাবা নাই এদেরও খেদমতের ব্যবস্থা আছে। যাদের মা বাবা নাই, যাদের মা বাবা জিন্দা আছেন, এদের খেদমতের মাত্রা বাড়ায় দেন, এদের সাথে ভালো আচরণ করেন। আমার আল্লাহ দুনিয়াতে আপনার সাথে তার দয়া দিয়ে আচরণ করবে। সুবহানাল্লাহ। মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন, দুনিয়াতে কোনো সম্মান পাবেন না। যত মানুষ মা বাবার কদর করেন, আল্লাহ পাক এদেরকে সম্মান দেয় না। ও আমার ভাইয়ের, আমরা পীর সাহেবের কাছে গিয়া দোয়া নেই, আমরা বিভিন্ন আলিম উলামার কাছে দোয়া নেই, নিতে পারি, এটা সাধারণভাবে নেওয়ার দরকারও। কিন্তু এই মা বাবার ব্যাপারে আমরা দোয়ার জায়গায় এত কড়া। মা বাবা যদি কোনো সন্তানের প্রতি দোয়া করে, আমার আল্লাহ মা বাবার দুয়ারে ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। সুতরাং ও যুবক, যদি মা বাবা জিন্দা থাকেন খেদমতের মাত্রা বাড়াও, আর মা বাবার দোয়া নেও। মা বাবার যদি দোয়া নিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে ইজ্জতওয়ালা বানাইবে, পরকালে জান্নাত জান্নাতওয়ালা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ।